হ্যাঁ চিরাট বয় পাবলিক, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো রয়েছি। আজকে আরও একটা রাইড হবে চাকদা। তো বাইক পুরো রেডি করে রেখেছি। আমি আর মাসি যাবো আজকে চাকদা বোনের বাড়ি ঘুরতে। তো চলো রাইড শুরু করা যাক।
হাবড়ায় আসলে পরেই জ্যামের ভিতরে পড়ে যাই আমি। আহা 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 আহা, শামস্তানে ये दिल गाए जा, मुझे डोर कोई खींचे तेरी ओर लिए যায়। দেখো কি পরিমাণে জাম এখানে। বাড়ি থেকে চলে এসেছি হাবড়ায়, আর হাবড়া থেকে 1 নম্বর গেট পার হয়ে এখন জিরাট রোডে ঢুকলাম। এই দেখুন খুব সুন্দর একটা মন্দির, জিরাটেশ্বর। তো এই ঠাকুরের নামে এই রোডটা হয়েছে বোধ হয়, আমি সঠিক বলতে পারছি না, হতে পারে। তো জিরাটেশ্বরের নাম নিয়ে আজকে রাইড শুরু করে দিলাম। এখন আমাদের গন্তব্য হচ্ছে চাকদা, বোনের বাড়ি। আর বোনের বাড়ি যাচ্ছি খুবই একটা এমার্জেন্সিতে। আমাদের সোনু বাবা মানে ভাগ্নে, ওর পা অনেকটা কেটে গেছে, তো যে কারণে এখন আমাদের যাওয়া খুবই দরকার। আমাদের এই রোডে আমি দেখিনি, বেশ কিছুদিন আগেও ছিল না, এখন দেখো স্পিড ব্রেকার লাগিয়ে দিয়েছে, কারণ দ্রুত গতিতে বাইক গাড়িগুলো চলছে আর অ্যাক্সিডেন্ট হচ্ছে, যে কারণে এইগুলো করে দিয়েছে। আমাদের রোডেও করে দিয়েছে, কিছু দূর গিয়ে গিয়ে এক একটা করে স্পিড ব্রেকার লাগিয়ে দিয়েছে, তো খুবই ভালো। কিন্তু আমাদের মতো যারা মানে রাইডার বাইক চালায়, যারা বাইক রাইড করে, তাদের একটু সমস্যা হয়ে যায়, বারবার গিয়ার, ক্লাচ, ব্রেক, ভাই হ্যাপা প্রচুর। তো এখন পৌঁছে গেছি হচ্ছে কচুয়া মোড়। ওহো, রাস্তাটা অনেকটা আগের থেকে খারাপ হয়ে গেছে, আগে অনেকটা ভালো ছিল। আর একটা কথা, আমি যে এই হেলমেটটা পরে এসেছি, এই হেলমেটে মানে এত সুন্দর রিয়াকশন পাচ্ছি, সবাই ফিরে ফিরে তাকিয়ে তাকিয়ে দেখছে যে এটা কে। মানে অ্যাকচুয়ালি হেলমেটটার ডিজাইন আমি এরকম করেছি, একবার হলেও লোকে ফিরে দেখবেই দেখবে যে এটা কে, এটা কি স্টাইল, বা এটা কি, এটা কোন জন্তু। কিন্তু দুঃখের বিষয় হলো আমি রিয়াকশনগুলো রেকর্ড করতে পারছি না। অ্যাকচুয়ালি আমার এই হ্যান্ডেলটা ভেঙে এখানে দেখো, এই যে এখান থেকে ভেঙে গেছে এটা পুরো, এটা এখান থেকে খুলতেও পারছি না, আর অন্য মানে খুলতেও পারছি না, আবার কিছু করতেও পারছি না, পুরো এখানে ফিক্স হয়ে গেছে। তো দেখি এর একটা ব্যবস্থা করতে হবে আমার। তো বন্ধুরা চলে এসেছি আমি এখন রাজবেরিয়া মোড়ে। চাকদা যাবো যেহেতু, সেজন্য আমাদের এখন এখানে NH 12 দিয়ে সোজা চলে যাব এইদিকে। দুদিন আগেই তো এখানে এসেছিলাম, যখন ভাইরাল তালতলা থেকে এসেছি, এই রাস্তা দিয়ে যাওয়ার সময় বাড়ি ফিরে গিয়েছিলাম রাত্রেবেলা। সেই ব্লগ ভিডিওটা আশা করি তোমরা অনেকেই দেখেছো, আর যদি না দেখে থাকো আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আই বাটনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, দেখে নিও। এখন আমরা আছি NH 12 highway. আর এখানে এসে তো গাড়ি চলবে ভাই, সেদিন 100 চালিয়েছিলাম স্পিড, কিন্তু আজকে পিছনে যেহেতু মাসি রয়েছে তো সেই জন্য অতটা স্পিডে চালাবো না, 70 মানে একটা অ্যাভারেজ স্পিড মেনটেন করে রাখবো, যাতে কোনো রকম কোনো অসুবিধা বা কোনো রকম সমস্যা না হয়। NH 12 এটা এত সুন্দর বানিয়েছে, সত্যি বলছি একদম সেই। অ্যাকচুয়ালি মাসির একা যাওয়ার কথা ছিল চাকদায় বোনের বাড়িতে, কাজ করে বাড়ি এসেছি, মাসি বললো চল বোনের বাড়িতে ঘুরে আসবি। তো আমিও ভেবে দেখলাম চলো ঘুরতে আর কি সমস্যা, চলো একবার ঘুরে আসা যাক। অনেকদিন আগে গিয়েছিলাম, তখন বোন ওরা ছিল না বাড়িতে, তখন ওরা ছিল মুম্বাইতে, এবার বোন আছে বাড়িতে, যে কারণে আমারও ইচ্ছে হলো যাওয়ার জন্য, তো আমিও যাচ্ছি। তো দেখি বিকেলবেলা ফিরেও আসতে পারি বা একটা দিন কাটাতেও পারি, এখনো কোনো নিশ্চিত নেই। আচ্ছা, চাকদা এখান থেকে 15 কিলোমিটার। Welcome to NH 12। ও সেই সেই সেই, এটা হচ্ছে কল্যাণী। এদিকে এখানে ভিতরে একটা ইয়ে আছে, একটা ঝিল টাইপের আছে এই ভিতরে কল্যাণীতে, আমি ম্যাপে দেখেছি। তো অবশ্যই আসবো এখানে আমি একদিন ঘুরতে। ভিতরে এখানে কোথাও আছে ঝিলপাড় বলে এরকম একটা জায়গা আছে, আর ওখানে পুরোনো একটা হন্টেড হাউস মানে হন্টেড হাভেলি আছে, ওটা ঘুরে দেখবো। ম্যাপে দেখেছি, ওই বিষয়ে কোনো রকম মানে আমি কোনো রকম ভিডিও বা কোনো কিছু পাইনি ইউটিউবে। যদি আমি আসি তো আমার ভিডিওটাই ফার্স্ট হবে। তো যদি তোমরা কেউ দেখতে চাও তো অবশ্যই কমেন্ট করে বলো, এমনিও আমি আসবো, কমেন্ট করে বলো, তাহলে আমি খুব শীঘ্রই আসার চেষ্টা করব। আর সামনে হচ্ছে টোল প্লাজা। ইয়া, তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি চাকদা, মাত্র 9 কিলোমিটার আছে আর। পালপাড়া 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 লো হরন। ও এই গাড়িটা কেমন কাট মারলো দেখছো? ও ভাই, গাড়ির সাইডে ছিলাম পুরো, মানে হাওয়া লাগছিল না, যখন বের হয়েছে একদম পুরো আমাকে হিলিয়ে দিয়েছে। এই দেখো চাকদা আগে গিয়ে রাইট সাইডে, এই যে চাকদার মোড়, কনফার্ম হয়ে গেছে এবারে। আগে মানে 6-7 মাস আগে যখন এসেছিলাম তখন একটু আলাদা ছিল, এখন মানে হাইওয়েটা হয়ে যাওয়ার পরে একটু আলাদা চেঞ্জ হয়ে গেছে, একটু চিনতে একটু অসুবিধা হয়েছে, তার জন্য জিজ্ঞেস করে কনফার্ম হয়ে গেলাম। হ্যাঁ এবারে ঠিক আছে, এবারে চিনতেই পেরে গেছি। সামনে হচ্ছে চাকদা স্টেশন, চলো দেখাচ্ছি। দুঃখের বিষয় কি একটা বলবো, আমার একটু আগে ক্যামেরাটা বন্ধ ছিল, তখনই আমার সাথে একটা ছোটো মোটো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
Chakdaha station.
একটা স্কুটিওয়ালা এত স্পিডে আসছিল, আমি যত সাইডে চাপছি ও এসে আমাকে বাদিয়ে দিয়ে চলে গেছে। তো এখন যাচ্ছি আমরা রেল গেটের দিকে, রেল পাটরি। আরে ভাই যেখানে যাই সেখানে গিয়ে দেখি গেট পড়েছে।
ভালো লাগে না এত। আরে এই একটা ব্যাগ নিয়ে পড়েছি সমস্যায়, এ দেখো বারবার শুধু উড়ে উড়ে পড়ে যায়। এটা আমার হাতও পুরো ব্যথা হয়ে গেছে, এটা মানে এইভাবে কাত হয়ে যাচ্ছে, আমি এরকম এরকম করে চালাতে হচ্ছে। শিয়ালদা লালগোলা, শিয়ালদা লালগোলা, এখন যাচ্ছি শিয়ালদার দিকে। এই মেয়েটা তখন থেকে আমাকে দেখেই যাচ্ছে। এই যে এইদিকে চাকদা স্টেশন। ট্রেনে করে আসলে আমাদের হাবড়া থেকে নৈহাটি বাসে করে, আর নৈহাটি থেকে ট্রেন পাওয়া যাবে। চাকদায় এসে নেমে এখান থেকে টোটো বা অটো ধরে বোনের বাড়ি যাওয়া যায়, তাতে একটু টাইম লাগে প্রচুর, এটাই হচ্ছে ব্যাপার। ফার্স্ট যখন এসেছিলাম তখন এই ক্লাব দেখে চিনতে পেরেছিলাম, না মানে ক্লাবটা মনে রেখেছিলাম, ওখান দিয়ে এই দিকে যেতে হয়। চলে এসেছি, চলে এসেছি, হাররা হাররা হাররা। ওই যে বলছে মামা নাকি ভূত বানায় নিয়ে এসে রে, মাসির ভূত বানায় নিয়ে এসে। এটা কে? আমাকে দেখে বলছে এটা কে? কোথায় রাখি বাইকটা? এটা হচ্ছে তারকাটা, তারকাটা বুনু আমার বলে মারবে, হামকো মারোগে। কোনটার জন্য? কোনটার জন্য? আমার সাথে কথা বলবে না তো, আমি জানি তো। সবাইরে ভাও দেয়, আমার কোনো ভাও নাই এর কাছে। কি হচ্ছে বাবা? এটা কি খেলা হচ্ছে? এটা কি ট্রেন? এটা কি ট্রেন? আমার সাথে কথাই বলবে না, মানে সবার জন্য ভাও আছে কিন্তু আমার জন্য কোনো ভাও নেই। ভালো আছি, তুমি ভালো আছো? এই যে সেই বিট্টু, আমরা যে ঘুরতে গিয়েছিলাম সেই বিট্টু, এই যে পৌঁছে গেছি। এখন বিকেলবেলা ঘুরতে যাব, তখন বাদ বাকি কথা হবে। আর তো চলো বাই, তো চলো বাই।